নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আমি ১ কাপ চিড়ে আর হাফ কাপ শুকনো চালের গুঁড়ো দিয়ে দারুণ মজার হেলদি টেস্টি একটা রেসিপি শেয়ার করব। তো এই রেসিপিটি বাচ্চাদের টিফিনে বা সন্ধে হালকা খিদের জন্য বানিয়ে নিতে পারেন, খেতে অসাধারণ লাগে। তো এই রেসিপির জন্য প্রথমে আমি জল গরম করে নেব। এদিকে জল গরম হতে থাক, আমি চিড়েটা পরিষ্কার করে ধুয়ে নেব। এই বাটির এক বাটি চিড়ে নিয়েছি, একটা জায়গার মধ্যে নিয়ে নেব। আর এইভাবে একটু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। 2 থেকে 3 বার ভালো করে জল পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এদিকে জল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এক হাতা করে নেব আর এই চিড়ের মধ্যে দিয়ে দেব। এই বাকি জলটা আমার পরে লাগবে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, এতে চিড়েটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট মতো রেস্টে রেখেছিলাম, এতে চিড়েটা খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। গরম জল দেওয়ার কারণে খুব সুন্দর মাখা হচ্ছে। এমন করে মাখতে হবে যাতে চিড়ে গোটা ভাবটা না থাকে। এই যে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার দেবো হাফ বাটি চালের গুঁড়ো। আমি এখানে আতপ চালের গুঁড়ো নিয়েছি। একসঙ্গে ভালো করে মেখে নেব। এদিকে বাকি যে গরম জলটা আছে এর মধ্যে দিয়ে দেব। এবার দেবো 2 চামচ মতো গমের আটা, ভালো করে গুলে নেব। এই গোলাটা খুব একটা পাতলা হবে না, একটা থকথকে গোলা হবে। ভালো করে গুলে নিয়েছি। এবার এর মধ্যে কয়েকটা উপকরণ দেব। দেব গোটা জিরে, একটা শুকনো লঙ্কাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু হলুদ গুঁড়ো, 2 চামচ মতো টক দই, 1 চামচ চিনি, স্বাদ মতো নুন। এখানে একটু আদা নিয়েছি, আদাটা গ্রেট করে দিয়ে দেবো। আদা দিলে বেশ খেতে ভালো লাগে। ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। ভাজার জন্য উনানে চাটু বসিয়ে দিয়েছি, আপনারা চাইলে কড়াইও ভেজে নিতে পারেন। এই চাটুতে ভাজলে খুব সুন্দর ভাজা হবে। চাটুর মধ্যে দেবো 1 চামচ তেল। তেলের মধ্যে দেবো গোটা সর্ষে, এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবার এক হাতা করে নেবো আর দিয়ে দেবো, আর এইভাবে একটু ঘুলিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দেবো। ভাজতে বেশি সময় লাগে না। এবার চাপাটা খুলে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। আর ভাজার সময় উনানে আঁচটা একটু কম দেব। দুই পিঠ খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখতে কত সুন্দর লাগছে, একদম জালি জালি ভাব হয়েছে। সবগুলো এইভাবেই ভেজে নেব।
সবগুলো ভেজে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করবে। খাওয়ার জন্য একটু সস থাকলেই যথেষ্ট, অন্য আর কিছু লাগবে না। আর এই যে আমার সঙ্গে আছে অরিত্র, নাও। আর দেখতে কত সুন্দর লাগছে, আর ভিতরটা অসংখ্য ছিদ্রযুক্ত একদম জালিদার হয়েছে। খেতে বন্ধুরা দারুণ লাগছে। আর এই যে খাওয়ার সময় গোটা সর্ষে মুখে পড়ছে, খেতে আরও বেশি ভালো লাগছে। আর উপরটা মুচমুচে হয়েছে। একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছে করবে, খেতে এতটাই ভালো হয়েছে। এইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আজকে রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।